আজ আমি এসেছি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের সাঁওতা গ্রামের এক প্রতিভাবান ব্যক্তি, কবি, লেখক, গায়ক জনাব কিশোর আনোয়ার। আজ আমি তার পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরব। তার লেখা রয়েছে অনেক কবিতা, অনেক নাটক, অনেক গান। তার এই নাটক বা লেখালেখির পিছনে তার ইতিহাসটা কি, আমি আপনাদের কাছে সেটাই তুলে ধরব। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
জি। আমরা আপনাদের কাছে আজকে এসেছি যে আপনার যে অনেক লেখা, নাটক আছে, কবিতা আছে, উপন্যাসও লেখছেন এবং গানও লেখছেন।
গানও লিখেছি। জি।
নিজেও অনেক সময় দেখি আপনি গান, নিজেই গান। এই যে লেখালেখিটা আপনার শুরুটা কিভাবে আপনার মন থেকে আসে যে আপনি লেখালেখিটা বেছে নিয়েছেন? লেখালেখিটা ভালো লাগে কেন আপনার?
লেখালেখি ভালো লাগাটা আমার ১ম অবস্থায় শুরু হয় আমি যখন ক্লাস 7 এ পড়ি। ক্লাস 7 থেকেই মূলত আমার লেখালেখি শুরু হয়।
আচ্ছা।
আর আমি ছোটবেলা থেকেই খুব মানে নির্জন। একা, একা থাকতে ভালোবাসি। কোনো কিছু নিয়ে ভাবতে পছন্দ করি। আর যে আপনি যেটা বলছেন সেটা সম্পূর্ণই গড গিফট। গড গিফট। আর যখন কোনো কিছু একা চলছি, হাঁটছি, যখন কোনো কিছু মনে হয় যে আমি এই থিমের উপরে একটা কিছু লিখে ফেলবো।
আচ্ছা।
তখন আমার মাথার মধ্যে কাজ করে যে এই কথার পরে কোন কথা দিলে ভালো হবে, কি লিখতে হবে? আর আপনি তো জানেনই যে লিখতে গেলে পর লতা-পাতা, গাছ, পাহাড়, ফুল, পর্বত সবকিছুই কিন্তু দেয়া লাগে এবং সেটা ছন্দ আকারে করা লাগে। আর লেখালেখিটা সম্পূর্ণ আমার নিজের আবেগ থেকে।
যখন লিখতে বসি তখন লেখার প্রতি মনোভাব, ইচ্ছা সেটা আমি খুব দৃঢ়ভাবে প্রকাশ করি, যাতে আমার লেখাটা ভালো হয়। এ যাবৎ আমার লেখা প্রায় ১৫০০-র উপরে লেখা আছে। ১৫০০ কবিতা।
জি।
আর উপন্যাস আছে প্রায় ৮-১০ টা। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি বিভিন্ন সাহিত্য পরিষদ থেকে আমি সার্টিফিকেট পেয়েছি এবং সেরা কবি হয়েছি এবং আমি অ্যাওয়ার্ডও পেয়েছি। অ্যাওয়ার্ডও পেয়েছি। ক্রেস্ট যেটা বলে, ক্রেস্টের মাধ্যমে আমাকে সম্মাননা দেয়া হয়েছে, সেই অ্যাওয়ার্ড পেয়েছি। কুষ্টিয়াতে আমি ২০১১ সালে অবস্থান করি। মানে কুষ্টিয়া সদরে। কুমারখালী থানা, চাপড়া ইউনিয়ন, সাঁওতা গ্রামে আমার বাড়ি। আমি কুষ্টিয়া সদরে অবস্থান করি ২০১১ সালে। তো কুষ্টিয়ায় এসে আমি লভিং করি এই নাটক বা এই সাংস্কৃতিক জগতে কে আছে। যাই হোক, আমি এসে পাই একজনকে। তাকে নিয়ে সে দেখলাম যে একজন সাংস্কৃতিক মনা এবং তাকে দিয়ে কিছু করা যায় নাকি। আমি তাকে দিয়ে করতে থাকলাম। প্রথম অবস্থায় আমি আমার নিজেরই লেখা একটি নাটক আমি কুষ্টিয়াতে বের করলাম। সেটা হচ্ছে যে সেই নাটকটার নাম ফুল দিয়ে প্রেম। ওয়েবসাইটে খুঁজলে পাওয়া যাবে। দ্বিতীয় নাটক, দ্বিতীয় টেলিফিল্ম এই তো জীবন। এই তো জীবন টেলিফিল্ম করেছি, ওটাও আমার নিজের লেখা। ওটাতে আহমেদ শরীফ কাজ করেছে। আর আরেকটা নাটক আছে, ওইটা প্যারোডি কমেডি টাইপের নাটক করেছিলাম। সেটা হচ্ছে সোনার চাইতে না শোনা ভালো, ওইটা করেছিলাম। আর গান করেছি অসংখ্য। গান করেছি অসংখ্য, রেকর্ডিং করেছি। আমি নিজে গাইনি, আমার লেখা গান। আমি সুর করেছি, নিজে লিখেছি, সুর করেছি, আরেকজনকে দিয়ে গাওয়াইছি। হ্যাঁ, তারপরে এই করতে করতে আমার প্রায় এই ১১ সাল থেকে আজকে ২৫ সাল পর্যন্ত আমি এই লেখালেখির মধ্যে আছি। পাশাপাশি অন্য কাজ করি। অন্য কাজ শুধু লিখলে এদিকে নিজেরও তো জীবন, সংসার সবকিছু আছে। সবকিছু মিলেই তবে লেখার হাল এখনো ছাড়িনি। আমি এখনো নিয়মিত লেখি। লেখাটা খুব ভালো লাগে। আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি খুব গান পছন্দনীয় ছেলে। আমি সঙ্গীতকে খুব পছন্দ করি। যার কারণে আমি নিজেও গান গাই।
আমার একটা অফিস আছে। সেই অফিসে আমি বেশ কয়েকজন মানুষকে নিয়ে বসে ওই আপনার রাত ৯:৩০ ৯টার পরে একটু গান বাজনা করি। ওটা ভালো লাগে আমার। আর রাত্রে যখন মনের ভাবা ভাবা আবেগ পূর্ণতা পায় তখন আমি লিখি। আর লেখালেখিতে জীবনের অনেক কিছুই কাহিনী থাকে। আ প্রেম সংক্রান্ত কাহিনী তেমন নেই। প্রেমের কারণে ব্যর্থ হয়ে যে লেখা এটা কিন্তু নয়।
জি।
এটা একমাত্র কথা হচ্ছে যে সম্পূর্ণই গড গিফট। গড গিফট থেকে পাওয়া, আল্লাহর দেয়া, এই আরকি।
জি, দর্শক আপনারা শুনছিলেন কিশোর আনোয়ারের ভাইয়ের ইতিহাস, তার যে গল্প, তার এই সাহিত্য জীবনে আসার গল্প কিছু তুলে ধরল। আসলে তার ছোট থেকেই লেখালেখির পিছনে তার অনেক আগ্রহ ছিল।
আমি আরেকটা বিষয় বলি, আরেকটা বিষয় বলি।
জি, জি।
আরেকটা বিষয় যে আমার তো বাড়ি তো গড়াই নদীর পাশে।
জি।
আমি কিন্তু মেক্সিমাম টাইমে স্কুলে পড়তাম। স্কুল থেকে ছুটি হয়ে বিকেল টাইমে মেক্সিমাম টাইমে আমি ডায়েরি এবং কলম নিয়ে নদীর ধারে গিয়ে বসতাম।
তো ওখানে বসে কি করতেন আপনি? কোনো কবিতা লিখতেন না গান বা?
প্রকৃতি দেখতে ভালো লাগতো। প্রকৃতি দেখতে ভালো লাগতো আর প্রকৃতি দেখতে দেখতেই আমার ভিতরে যে আবেগটা, অনুভূতিটা প্রকাশ পায় সেটাই আমি লিখি এবং সেটা সবারই ভালো লাগে। আমি যখন থাকতাম তখন আমি ওই নদীর পাড়ে লিখেছি। আমার অসংখ্য কবিতার ভিতরে সব ভালো কবিতা, কিছু কবিতার নাম বলি, সেগুলো হচ্ছে যে পরিচয়। পরিচয় লও হে নিখিল অখিল, আমি এক নিরন্ন পরিচয় কবিতা। তারপরে হচ্ছে নদীর পাড়ে সেই মেয়েটি, দেখেছি নদীর কূলে, নূপুর, রাখালের প্রেম, বিধবা। তারপরে আমি মানে ভালো কবিতাগুলোর নাম প্রকাশ করছি, বিধবা। তারপরে হচ্ছে তোমার দেয়া শেষ চিঠি, তুমি আসবে বলে। তারপরে হচ্ছে কৃষকের সোনা। তারপরে এরকম বিভিন্ন মানে অনেক ইত্যাদি। অনেক কবিতা এগুলো, এই কবিতাগুলো সবারই ভালো লেগেছে এবং সবাই কবিতাকে বাহবা দেয়, ভালো লাগে।
জি, ধন্যবাদ আপনাকে কিশোর আনোয়ার ভাইকে। আসলে দর্শক, যেমনটি ভাই বলছিলেন যে তার ছোটবেলা থেকে কিন্তু তার এই লেখাটা পছন্দ। যখন স্কুল ছুটি করে সে মানে অন্য ছেলেরা যখন খেলাধুলা নিয়ে ব্যস্ত বা বিভিন্ন গান বাজনায় মগ্ন, সে তখন তার বাড়ির পাশে যে গড়াই নদীটা রয়েছে, সেই গড়াই নদীর কূলে বসে ডায়েরি এবং কলম নিয়ে প্রকৃতি দেখতেন এবং তার লেখালেখি করতেন। সেই থেকেই তার সাহিত্যিক জীবনে ছুটে আসা। আমার আনোয়ার ভাইয়ের যদি এই কবিতা বা গান আপনারা শুনতে চান, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে থাকবেন। প্রতিনিয়তই আমরা তার কাছ থেকে অনেক কবিতা, গান শুনব। ধন্যবাদ।